যুক্তরাষ্ট্রের Reciprocal_Tariff পাল্টা শুল্ক নিয়ে আলোচনার জন্য আগামী সপ্তাহে ওয়াশিংটন যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে_সিদ্দিকী। মঙ্গলবার ঢাকায় মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠকের পর তিনি ফেসবুকে এই তথ্য জানান। উল্লেখ্য, চার দিনের সফরে মঙ্গলবার ভোরে ঢাকায় আসেন নিকোল চুলিক। বৈঠকে যুক্তরাষ্ট্রের বাণিজ্য এজেন্ডায় বাংলাদেশের দ্রুত ও গঠনমূলক সাড়ার প্রশংসা করেন তিনি। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দোসরা এপ্রিল ষাটটিরও বেশি দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করেন। বাংলাদেশের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হলেও পরবর্তীতে তা তিন মাসের জন্য স্থগিত করা হয়। এই শুল্ক স্থগিত রাখতে সাতই এপ্রিল মার্কিন প্রেসিডেন্টকে চিঠি দেন অধ্যাপক ডক্টর মুহাম্মদ_ইউনূস। একই দিনে বাণিজ্যিক উপদেষ্টা শেখ বসির উদ্দিন ইউএসটিআরকে আরেকটি চিঠি পাঠান। এরপর নয় এপ্রিল ইউএসটিআর এর সঙ্গে বাংলাদেশের কর্মকর্তাদের ভার্চুয়াল বৈঠক হয়। ওই বৈঠকে যুক্তরাষ্ট্র জানতে চায় বাংলাদেশ কিভাবে শুল্ক ও অশুল্ক বাধা কমিয়ে বাণিজ্য ঘাটতি হ্রাস করতে চায়। এই বিষয় নিয়ে আলোচনা হবে লুৎফে সিদ্দিকীর আসন্ন ওয়াশিংটন সফরে।